আচ্ছা দেখেন কি পরিমাণ ঝরঝরা
ওদের পরিশ্রমকে আমি ম্লান করতেছি না, মানে না না আমরা অস্বীকার করতেছি না,
তেলে ভাইজে নিছি, তারপরে 80% হয়ে গেছে। তো বিসমিল্লাহ বলে খুলে দেখি কি পরিমাণ ঝরঝরা হয়েছে না লেটা হয়ে গেছে।
বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। মেয়েরা খালি তাই চায়, পরিবারের লোকজন কি খাইতে ভালোবাসে, কি পছন্দ করে, সারাক্ষণ খালি রান্নাঘরে থাকে, মেয়েরা এরকমই করে। তো যাই হোক,
কথাটা ঠিক না। আমি এটা এটা অবজেকশন
আজকে পরিবারের লোকজন চাইনি, আজকে আমার ইচ্ছাই আমি আমার কি কি
না, আমি এখানে অবজেকশন একটা দিচ্ছি। আমরা এই পরিবারকে ভালো রাখার জন্য সবসময় পরিশ্রম করি, ওকে? আমাদের পরিশ্রমটা বাইরে, আর এদের পরিশ্রম হচ্ছে ঘরের ভিতরে, ওকে?
ঘরে।
অতএব হাজবেন্ডের পরিশ্রমকে পরিশ্রম করি ঘরের বাইরে, অতএব এই জন্য দেখা যায় না।
শোনো শোনো শোনো, আমি বলি
আমরা যদি ভিডিও করে নিয়ে আসতাম বাইরের পরিশ্রমটা, তাহলে ঘরে আমি কোনো কিছু বউদের পরিশ্রমকে আমি ম্লান করতেছি না, মানে ইগনোর করতেছি না বা অস্বীকার করি, তারা প্রচুর পরিশ্রম করে, বাট বউরা কিন্তু কখনো হাজবেন্ডের এই পরিশ্রমকে হাইলাইট করে না।
আমরা না না
তারা বলে যে আমরা আমাদের জীবনে খাটে খুঁটে রান্না করতে করতে শেষ হয়ে গেল।
আমরাও অস্বীকার করতেছি না, কিন্তু আমাদের ধরো সংসার, বাচ্চা, ঘর গুছানো, রান্না বাড়ি, এটা তুই স্বীকার করো কি না বলো?
হ্যাঁ, না না আমরা অস্বীকার করতেছি না।
দেখেন একটা হেজাব মাথার মধ্যে দিয়ে চলে আইছি, তুমি কি সুন্দর শার্ট প্যান্ট পরা, ঘরের জামা পরে একটা হেজাব কোন রকম করে দিয়ে মাথায় এইটুকু একটা খোপা করে চলে আইছি, সময় পাই না সংসার বাচ্চাকে।
আহ
কিন্তু তোমাদের কাছ থেকে একটা কাজ ধরো, শুধু একটা করে চলে আসো, কিন্তু আমরা যে কত কাজ করি
না না, একটা কাজেই তো বেশি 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 কষ্ট।
না। আর যেসব শোনো শোনো বলি, যেসব মেয়েরা ঘরে বাইরে দুটাই করে তাদের কি বলবা?
না, আমি তো তোমাকে হেল্প করি মাঝে মাঝে, আমি যখন সময় পাই আমি তোমাকে হেল্প করি, আমি তো তোমার সঙ্গে পার্টিসিপেট করি।
আচ্ছা তা করে, হ্যাঁ
হ্যাঁ, তোমার অবশ্য কষ্টটাকে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি, তুমি অনেক পরিশ্রম করো, thank you. আমাদের একটু ভালো ভালো রান্না করে খাও, ঘর বাড়ি পরিষ্কার করে ক্লিন রাখো, বাগান করো, ফ্রেশ সবজি খাও।
বাগান করে দেই, ফ্রেশ ফ্রেশ সবজি,
তবে আমিও সময় পাইলে আমি হেল্প করি।
তা করে।
এটা যাই হোক, তুমি পরিশ্রম করতেছো, অ্যাপ্রিসিয়েট করি এটা সব সময়, যে ভালো ভালো রান্না করে খাওয়া, বাগান করে ফ্রেশ সবজি খাই, ছেলে পেলেগুলোকে টেক কেয়ার করতেছ।
thank you. মানুষ করতেছি
আসলে তোমার যে রাদওয়ানের পারফরমেন্সের জন্য এটা হচ্ছে উপরে আল্লাহ, নিচে তুমি।
সেটা আপনাদের।
আমি তো এটা আসলে সময় পাই না, আসলে আমি পাই না, সময় পাই না।
ও কখনো বাচ্চাদের কোনোদিন বই খাতা নিয়ে খুলে দেখেও না, সব আমি। এই যে রাদওয়ান নাইনে উঠছে পর্যন্ত।
এইটা এই ব্যাপারে 100% উপরে আল্লাহর পরে অ্যাপ্রিসিয়েট করলে এরই করা উচিত। গ্রেট ওয়াইফ, গ্রেট আগে গ্রেট মাদার, গ্রেট ওয়াইফ। এই তো, এই তো, হলো অবস্থা।
ওরে বাবা, thank you
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
হাজব্যান্ডরা একটু স্বীকার করলে ভালোই লাগে, তাই না, যে বউরা অনেক পরিশ্রম করে। আজকে বাচ্চাদের জন্য চিংড়ি পোলাও রান্না করতেছি। প্রথমে চিংড়ি মাছটা একটু ছিলে পরিষ্কার করে তেলে ভাজে নিছি, তারপরে ভাজার পর তারপর পেঁয়াজের মধ্যে আদা, রসুন, কাঁচামরিচ আর চিংড়ি মাছ দিয়ে একটু ভালো করে পানি ছাড়া ভুনা করে নিয়ে ওর ভিতরে আবার চাল দিয়ে ভাইজে, এই যে খুব ভালো মতো করে ভাইজে নিছি। এখন এর মধ্যে পানি দিয়ে দিব। চিংড়ি মাছটা আলাদা ফ্রাই করে নিছি প্রথমে, তারপর আবার পেঁয়াজ দিয়ে তার মধ্যে আদা পেঁয়াজ একটু ভাইজে নিয়ে তার মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে কাঁচামরিচ দিয়ে চিংড়ি মাছটা একটু কষায় নিয়ে তখন তেলের উপর আসছে তখন চালগুলা দিয়ে পোলার চালগুলা দিয়েও ভালো করে ভাইজে নিছি। এখন গরম পানি ঢেলে দিব। তা আমি পানির মাপটা কখনোই কোনোদিনও মানে মাইপে দেই না, কতটুক চাইলে কতটুক পানি, আমার না হাতের আন্দাজেই হয়ে গেছে। বিসমিল্লাহ। ওই রান্না করতে করতে হাতের আন্দাজেই, চোখের আন্দাজে আমি দিয়ে দিতে পারি পানিটা। বাস, এখন চুলার আঁচটা একটু হিটে, হাই হিটে দিয়ে দিব প্রথমে 5-7 মিনিটের জন্য, পরে আস্তে দিয়ে দিব। পারফেক্ট। এই যে 80% হয়ে গেছে, একদম ঝরঝরা করে করব। এখন আমি একটুখানি ঘি দিয়ে দিচ্ছি চারদিকে। ঘি দিলে আপনাদের ভাইয়া খেতে চায় না, তাও একটু লুকাই লুকাই দেই আমি। ঘি না দিলে কি স্মেল হয় বলেন। এখন আবার কাভার করে দিচ্ছি। যাই হোক, 8 থেকে 10 মিনিট হয়ে গেছে। এখন আমি টেবিলে নিয়ে যাই, খুলবো, দেখি কি পরিমাণ ঝরঝরা হয়েছে। আর এইদিকে একটু গোস্ত রান্না ছিল, ওইটাও গরম করে নিচ্ছি। চুলার আঁচ হচ্ছে একটু জোরে দেওয়া ছিল, আর দেখেন সাইডে পুড়ে গেছে, যাই হোক, তলায় লাগে নাই। এটা গরম হোক, আর এটা টেবিলে নিয়ে যাই। সবাই টেবিলে চলে আসো। পাতিলটা আনবা রাধনে বাবা।
ওকে, এ তো কি
স্মেল বের হয়েছে অনেক। পাতিল ধরেই নিয়ে আসছি, গরম গরম খাইতে হলে পাতিল ধরে আনতে হবে। ওইটাও নিয়ে আসো, গোস্তের পাতিলটা।
এটা নিয়ে আসতে গেলে তো আরো দেরি সব।
এই তো গোস্ত ভর্তি দেখতেছি, দেখে মনে হচ্ছে যে হেভি টেস্ট হয়েছে। Thank you.
আসো সবাই আসো। তো বিসমিল্লাহ বলে খুলে দেখি কি পরিমাণ ঝরঝরা হয়েছে না লেটা হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও,
এটা আলাদা করে,
রিহান বসে পড়ো।
এটা তো খুলেই রাখবো একটু, না?
না ঢাকে রাখবো, আসো। আগে একটু নাড়ে দাও, একদম উপর নিচ করে নাড়ে দাও।
উঁচু নিচ করে নেড়ে দিচ্ছি।
হ্যাঁ রিহানকে দিয়ে দাও।
হ্যাঁ, রিহানকে দিয়ে দিই। না না, রিহান বাবু নাও, রাদিয়া নাও,
আম্মু না বসো, রাদওয়ান তো আমাদের সাথে খাইতে পারে না কারণ ও স্কুলে থাকে। আম্মু বসো।
Thank you.
রাদিয়ার প্রিয় খাবার না, তাই না আম্মু?
Yeah.
Biryani পোলোয়া রাদিয়ার প্রিয় খাবার। আর রিহানের সাদা ভাত না আব্বু? আমারও সাদা ভাত। ওটা চিংড়ি পোলোয়া।
নাও,
নাও তুমি নাও।
আমি তো নেব।
এই যে অনেক ঝরঝরা হয়েছে।
তুমি কি এর ভিতরে আলু বোখারা দিছিলে?
আম্মু কেমন হয়েছে?
মা, এটা অনেক মজা হয়েছে, অনেক মজা।
আচ্ছা দেখি রিহানের রিভিউ নেই। কেমন হয়েছে আব্বা?
মজা।
খাও, খেয়ে বলো। বিসমিল্লাহ বলে খাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক মজা।
কি কি অবস্থা তোমার? কি অবস্থা?
সাউন্ড শুনতেছিস না, তার মানে মজা হয়েছে। ওকে, এই জন্য খেয়ে যাচ্ছে, কথা বলার সময় নেই। Thank you.
চিংড়ি মাছ নাও বেশি করে।
আছে এখানে অনেক কিছু আছে, পর্যাপ্ত পরিমাণে আছে, অসুবিধা নেই, খাবো।
তো সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আচ্ছা দেখেন কি পরিমাণ ঝরঝরা হয়েছে। একটা চালের সাথে একটা ভাতের সাথে আর একটা ভাত লাগবে না। মুখে দিয়ে দেখি। উফ, ওরে বাবারে গরম। বিসমিল্লাহ। শসা এক কামড়।
হাড্ডি
মানে গোস্ত দিয়ে বিরিয়ানি রান্নার থেকে খুবই কম সময় হয়ে যায় এই চিংড়ি পোলাও।
দেখেন, না ঝোল দেবো।
ও তুমি হাড্ডি দিছ?
রাধিয়া নাও। রাধা কি আগাই দিব পাতিল?
হুম।
হ্যাঁ
হবেই না।
রিহান গোস্ত নিলে দাও,
দিয়েছি।
রাদি আম্মু গোস্ত নাও।
আর একটু পরে।
আমার রাদওয়ান আমাদের সাথে খাইতে পারে না, ওর স্কুল থেকে আসতে আসতে 5:30 বেজে যায়। ছেলেটা আমার সবসময় মিস করে দুপুরের খাওয়াটা একসাথে।
উইকেন্ডে খায় একসঙ্গে।
শনি রবি একসাথে স্কুল ছুটি থাকলে বা শনি রবি বারে মাত্র খেতে পারে।